হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mumbai city F C player Mehtab সিংকে নিয়ে। তো মোহনবাগান শিবিরে মেহতাব সিংকে আসা নিয়ে কিন্তু বিশাল পরিমাণে একটা গুজব রটছে। তো বেসিক্যালি গুজবটা কি? গুজবটা রটানো হচ্ছে যে মেহতাব সিংয়ের সঙ্গে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের ডিলটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, কোনো রকমই ডান হয়নি, ক্যান্সেল মানে তার সঙ্গে তার কোনো কথা কথাবার্তা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো পরিষ্কার বন্ধুরা বলে দিচ্ছি, এই ব্যাপারটা পুরোপুরি গুজব। mbsg শিবিরের সঙ্গে মেহতাব সিংয়ের কিন্তু ডিল এখনও ডান হয়নি অবশ্যই, কিন্তু ডিলটা কোনো রকমই ক্যান্সেল হয়নি, উচ্চ পর্যায়ে কথাবার্তা চলছে, এখনও পর্যন্ত ডিলটা ক্যান্সেল করা হয়নি। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু মেহতাব সিংকে মোহনবাগান শিবিরে নেওয়া হবে। কোচের দিক থেকে সব যদি কিছু ঠিকঠাক থাকে তাও কিন্তু মোহনবাগান শিবিরে নেওয়ার জন্য আরও ঝাঁপিয়ে পড়বে। কিন্তু ডিলটা কোনো রকম ক্যান্সেল হয়নি, ডিলটা এখনও পর্যন্ত চলছে কথাবার্তা, এটাই কিন্তু সত্যি খবর। ডিলটা যে ডান হয়েছে তাও বলবো না, ডিলটা যে ক্যান্সেল হয়েছে তাও বলবো না, কারণ ডিল ক্যান্সেল হয়নি, এখনও কথাবার্তা চলছে mbsg শিবিরের সঙ্গে। ফালতু গুজব কিন্তু রটানো হচ্ছে বেশিরভাগ, তোমরা জেনে নাও। তো যাই হোক, মেহতাব সিংকে নিয়ে এই আপডেট ছিল গুজব নিয়ে। তো নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ আপডেট। mbsg শিবিরে ঘরের ছেলে Probir Das কিন্তু mbsg শিবিরে আবারও ফিরতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে অবশ্যই ফিরতে চলেছে, এটা কোনো transfer মার্কেট মারফত আপডেট নয়। তো আমার বেসিক্যালি ইচ্ছা বা মনে হচ্ছে Probir দাসকে কামব্যাক করাতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো ব্যাপারটা হচ্ছে Probir দাসকে তোমরা নিশ্চয়ই জানো, Mumbai city F C thank you জানিয়ে দিয়েছে। এখন Probir Das রয়েছে আইএসএল এর উইদাউট ক্লাব, কোনো ক্লাবেই কিন্তু সে আর এখন যুক্ত নেই। তো ব্যাপারটা হচ্ছে মুম্বাই সিটি এফসি ছাড়ার পর কিন্তু উইদাউট ক্লাব রয়েছে Probir Das, এবং মোহনবাগান ম্যানেজমেন্ট যদি ইচ্ছা প্রকাশ করে বা চায় Probir দাসকে কিন্তু এক্ষুনি কনফার্ম করে নিতে পারে। কারণ Probir দাসকে যদি টার্গেট করতে পারে, প্রথম টার্গেটটা কিন্তু করবে মোহনবাগান ম্যানেজমেন্ট, এবং টার্গেট করে কিন্তু পুরোপুরি ডিলটা ডানও করে নিতে পারে। তো দেখা যাক, Probir Das যদি দলে আসে কিন্তু অবশ্যই একটা দুর্দান্ত সাইড ব্যাক পাওয়া যাবে, ডিফেন্সিভ সাইড ব্যাক, যেটা আশিস রায় খেলে আসে। তো দেখা যাক, অসাধারণ Probir দাসের সেই পুরনো ফর্মটা আমরা আবার মোহনবাগান ফিরে পেতে পাবো পাবো এবং মোহনবাগানের হয়ে কিন্তু Probir Das তার পুরনো ফর্ম ফিরে পাওয়ার জন্য লড়াই করবে যদি দলে নেওয়া হয়। তো দেখা যাক, যদি একটা বেস্ট বেস্ট একটা চয়েস হতে চলেছে যদি Probir Das মোহনবাগান শিবিরে আসে। তো দেখা যাক মোহনবাগান শিবিরে Probir দাসকে টার্গেট করে কিনা মোহনবাগান, যে Probir দাসকে ঘরের ছেলেকে ঘরে নেওয়ার জন্যে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, M B S G player Nuno রাইসকে নিয়ে। M B S G player Nuno রাইসকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, খবর সূত্রে জানা যাচ্ছে কিন্তু নুনো রাইসকে মোহনবাগান ম্যানেজমেন্ট পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছে এবং নুনো রাইসকে ছেড়ে দেওয়ার কারণে কিন্তু নুনো রাইসও রয়েছে উইদাউট ক্লাব এবং নুনো রাইসকে যদি চান্স দিয়ে রাখতো কিছুটা তাহলে কিন্তু খুব ভালো হতো। সে খুব একটা বেশি চান্সও পায়নি, দুটো ম্যাচ খেলেছে এবং কিন্তু thank you কিন্তু কোনো রকমই এখনো পর্যন্ত জানানো হয়নি নুনো রাইসকে নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্টে। কিন্তু রয়েছে তিনি উইদাউট ক্লাব, এখনো পর্যন্ত কোনো রকমই আইএসএলে তাকে রেজিস্টার করা হয়নি। এসিএফসি এএফসি কাপের জন্য রেজিস্টার করা হয়েছিল এবং ডুরান্ড সুপার কাপের জন্য কিন্তু মোহনবাগান মূল টিমের রেজিস্টার করা হয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে এই নুনো রাইসকে কিন্তু হায়দ্রাবাদ এফসি টার্গেট করেছে, মানে তাকে দলে নিতে চাইছে। তো হায়দ্রাবাদ এফসি তোমরা নিশ্চয়ই না আস্তে আস্তে ভালো দল গঠন করতে চলেছে এবং এই হায়দ্রাবাদ এফসি কিন্তু নুনো রাইসকে নিতে চাইছে এবং নুনো রাইসকে যদি তারা ডিলটা ডান করতে পারে তাহলে কিন্তু একটা দুর্দান্ত মিডফিল্ডার সাইনিং কিন্তু হয়ে যাবে হায়দ্রাবাদ এফসিতে। তো দেখা যাক নুনো রাইস মোহনবাগান শিবিরে থাকে না হায়দ্রাবাদে চলে যায়, এমনটাই কিন্তু খবর। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।